আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, দেখেন দেখেন আজকে আবার রুকসানা আপুর মাথা নষ্ট হয়ে গেছে। ভাবতেছেন যে এতগুলো ফল কেন দেখাইতেছি? আপনাদের সবাই আমার বাসায় দাওয়াত রইল, এই ফল দিয়ে আপনাদের এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করে খাওয়াবো, কোনোদিনও রুকসানা আপুকে বলতে পারবেন না। তখন আর কিপটামি করলে হবে না, তখন লাইক কমেন্ট শেয়ারের ঝড় তুলে দিবেন। রুকসানা আপুর হাতের রান্না যদি একবার খান ভুলতে পারবেন না। সবাই ইদানিং অনেক কিপটা হয়ে গেছেন, লাইক কমেন্ট দিতে মানে অনেক কিপটামি করতেছেন। কেন রে ভাই, লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছি ফেসবুক থেকে। না রে ভাই, আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য জাস্ট একটু ভিডিও বানাই, এই আর কি। রাফির পাপার অফিসে মেহমান আসতেছে, আমি অসুস্থ, বাইরে থেকে খাবার অর্ডার করেছে। এখন ভাবলাম যে মেহমানদেরকে শুধু বাইরের খাবারই খাইয়ে দেব, বাসায় কিছু একটা তৈরি করে খাওয়াই। তো ভাবলাম বাসায় ডেজার্টটাই তৈরি করে দেই, যেহেতু ফল আছে ঘরে, সবগুলো উপকরণ আছে। ভাবলাম একটা কাস্টার্ড বানিয়ে দিই। এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি, দুধটা ভালোভাবে জাল করে নিয়েছি। আর একটু দুধ দিয়ে তিন চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার আমি গুলিয়ে নিয়েছি। এখন দুধের ভিতরে আস্তে আস্তে করে ঢেলে দেবো, আর একটা চামচ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে। আমি ভালোভাবেই নেড়ে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে ডোটা। এখন এর মধ্যে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দেবো। গুঁড়া দুধ আমার দেওয়া হয় নাই, ডোটা আর একটু পাতলা করতে হবে, বেশি ঘন হয়ে গেছে। এর জন্য আর একটু গরম পানি দিয়ে আমি সামান্য এক চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, নিয়ে আমি গুলিয়ে আগের ডোর মধ্যে ঢেলে দিলাম। আবার আমি চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। তো আমার মিশানো হয়ে গেছে, ডোটাও আমার হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে ডোটা, কালারটাও সুন্দর এসেছে। ভিডিও শুরুতে আমি ফল কেটে রেখেছিলাম, সেটা দেখিয়েছি। সেই ফলগুলো একটা বাটিতে আমি নিয়ে নেব। আমি কলা কিউব কিউব করে কেটে রেখেছি, রেখেছি আপেল কেটে, আর আঙ্গুরের চুচা, কালো আঙ্গুরের চুচা ছাড়িয়ে দুই ফালি করে নিয়েছি, আর দিয়ে দিলাম আনার। এখন দিয়ে দিব আম। আমের বোতল যেহেতু, আম দিলে কাস্টার্ডটা অনেক মজা হয়, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। সবগুলো উপকরণ আমি দিয়ে বাটির মধ্যে এখন আমি কাস্টার্ডের ডোটা দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখন অল্প কিছু আনার আমি উপরে দিয়ে দিব সৌন্দর্যের জন্য। এই মুহূর্তে আমার কাস্টার্ডটা কমপ্লিট। এখন আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার মেহমানেরও খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নেব। দশ মিনিট পরে আমি বের করে নিয়েছি, এখন একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখেন কেমন হয়েছে। আপনাদেরও কিন্তু দাওয়াত রইল, আমার বাসায় অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদেরকে আমি এই কাস্টার্ডটা বানিয়ে খাওয়াবো। আল্লাহ হাফেজ।